অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপে টানা দ্বিতীয় শিরোপা জিতল বাংলাদেশ। ফাইনালে ভারতকে উনষাট রানে হারিয়ে আবারও এশিয়া সেরা হয় টাইগার যুবারা। বাংলাদেশের দেয়া একশো নিরানব্বই রানের টার্গেটে নেমে টিম India করতে পারে একশো উনচল্লিশ রান। ইমন-হাকিমদের বোলিংই ম্যাচের ভাগ্য গড়ে দিয়েছে। ফাইনাল ও আসরের সেরা খেলোয়াড় Iqbal Hossain Emon.
Oh, he goes big time now. There's a fielder lining up, and he's taken the catch that wins the match for Bangladesh.
আরও একটি স্মরণীয় মুহূর্ত টাইগার ক্রিকেটে। যুব এশিয়া কাপে আবারও Champion বাংলাদেশ।
They've done it. They're the champions again of the Men's Under nineteen Asia Cup twenty twenty-four.
ক্ষণে ক্ষণে রং বদলানো ফাইনালে শ্রেষ্ঠত্ব দেখালো টাইগার যুবারা। স্নায়ুচাপ সামলে অনন্য অর্জন।
This is a reputation. They are the defending champions, and they've done it.
ভারতকে হতাশ করে টানা দ্বিতীয় Trophy বাংলাদেশের কাছে বিশেষ কিছু।
The champions board.
এমন উৎসব তো টাইগার যুবাদেরই বানায়।
And uh, that indeed is the conclusion of our post-match presentation.
রোমাঞ্চকর টুর্নামেন্টের শেষটা রঙিন হলো ইমন-হাকিমদের কল্যাণে।
Oh, what celebrations. What
ভারতকে আটকাতে বোলিংয়ে প্রয়োজন ছিল বিশেষ Performance.
Oh, bump.
Ayush মাত্রের প্রতিরোধ ভেঙে ফাহাদের শুরুটা তেমনই।
They've This time caught, pitched up, I thought pace off.
মারুফ ও বৈভবকে দ্রুত ফিরিয়ে চাপ বাড়ান। রিজানের শিকার Andre Siddharth.
And Suryavanshi playing a little bit.
Kartikeya আমান জুটি ভয় ধরাচ্ছিল, তবে ইমনের বোলিং তাণ্ডব বদলে দেয় ম্যাচের গতিপথ।
Oh, that's edged, is it? It's taken. That's a big wicket.
প্রথমে কার্তিকেয়া, তারপর নিখিল, আর শেষে বিদায় করেন হারবাংশকে।
Is there an edge? Is there an edge? Yes, there is.
গ্যালারিতে লাল সবুজের গর্জন।
A may turn out to be a match-winning moment.
ভারত অধিনায়ককে থামানোর দায়িত্ব নিজের কাঁধে নেন বাংলাদেশ অধিনায়ক।
Oh, it's the big one.
এই কৌশলে বাজিমাত টাইগারদের।
Save today with a bat.
শেষের লেজ গুটিয়ে দিয়ে লাল সবুজকে সাফল্য এনে দেন Hakim.
Oh, this is close. This is close. It really.
I thought so.
ঐতিহাসিক দিনে চাপা পড়েছে রান আউট ও ক্যাচ মিসের আক্ষেপ।
There was, uh, took a bit of time, but I think the right decision has been given.
নির্বুদ্ধিতায় সুযোগ হাতছাড়া হওয়া, আম্পায়ারের সিদ্ধান্ত পক্ষে না থাকলেও performance দিয়েই ম্যাচের ভাগ্য গড়েছে বাংলাদেশ।
Took a bit of time, but I think the right decision has been given.
তবে ফাইনালেও ভুগিয়েছে ব্যাটিং ব্যর্থতা। কালামকে দিয়ে অস্বস্তির শুরু, একবার জীবন পাওয়া জাওয়াদ কতটা ফায়দা নিতে পারলেন চাপবারে পোস্টার বয় হাকিমের আত্মাহুতিতে। ছেষট্টি রানে নেই তিন উইকেট।
पर सफल था।
বিপর্যয় সামাল দেন শিহাব রিজান।
In the gap and should be about
সেখানেও ছেদ পড়ে মাত্রের বুদ্ধিদীপ্ত বোলিংয়ে। শিহাব চল্লিশে থামলে ভাঙে বাষট্টি রানের জুটি।
ball him straight through him.
ফিফটির আক্ষেপ নিয়ে সাতচল্লিশে out Rizan.
That's a big one.
তিন বলের অতিথি দেবাশিস।
Hardik gets
নিয়মিত উইকেট হারিয়ে দ্রুত গুটিয়ে যাওয়ার শঙ্কা।
again straight to the fielder.
Farid মারুফ জুটিতে শেষ পর্যন্ত দুশোর কাছে বাংলাদেশ।
Hardik gets another one.
ফরিদের উনচল্লিশ run টাইগারদের জয়ের পথ দেখায়, বাকি কাজ সারেন বোলাররা।
Well, there he goes. Up in there, there's a fielder coming around, and he takes it easily. In the process, he holds out.
Muhammad Nazim, Independent news.
Yudhajit gets a wicket.
অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপের শিরোপা জয় নিয়ে আলোচনা করতে এই মুহূর্তে গুলশান থেকে আমার সাথে যোগ দিয়েছেন সাবেক ক্রিকেটার ইশতিয়াক আহমেদ। ইশতিয়াক আহমেদ, আপনাকে স্বাগত জানাচ্ছি ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে। নিঃসন্দেহে দারুণ একটি মুহূর্ত বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দলের জন্য। আপনার কাছে শুরুতেই জানতে চাইবো যে অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপে শ্রেষ্ঠত্ব ধরে রাখলো যে বাংলাদেশ, এই দলটির ভবিষ্যৎ নিয়ে কেমন স্বপ্ন দেখেন?
না, নিঃসন্দেহে চমৎকার তারা নৈপুণ্য দেখিয়েছে, প্রফেশনাল খেলা প্রদর্শন করেছে তারা। এবং প্রত্যেকটা দলকে আমরা যদি দেখি যে শ্রীলঙ্কার সাথে কোনো মতে তারা হেরে যায়, আদারওয়াইজ শ্রীলঙ্কাকে হারালে complete champions, Asia Cup champion মানে অ্যাবসলিউটলি মানে যথার্থ হতো। প্রত্যেকটা আফগানিস্তান হয়তো বা এই আন্ডার নাইনটিন অতটা স্ট্রং সাইড না, যেটা আমরা বিগত দিনগুলোতে দেখেছি। নেপালকে তারা অনায়াসে হারিয়েছে, তারপরে পাকিস্তানকে অনায়াসে হারিয়েছে, India কে অনায়াসে হারিয়েছে, প্রত্যেকটাকে আউটক্লাস করেছে যদি বলি ভুল হবে না। তো সেই ক্ষেত্রে আমি মনে করি it's a very well unit well knit side, batting, bowling, fielding প্রত্যেকটা আমার মনে হয় এখানে নবীদ নওয়াজ কোচের একটা বড় ভূমিকা আছে, কোচিং স্টাফ যেটা সাপোর্ট স্টাফ যথেষ্ট তাদের একটা একটা অবদান রয়েছে এবং well knit side, spirited side, তাদের বডি ল্যাঙ্গুয়েজ দেখেই বোঝা যায়। এবং আজিজুল হাকিমের চমৎকার ক্যাপ্টেন্সি, ফাইনালি সে উইকেট নিয়েও সে দেখালো যে how useful player he is. আমার মনে হয় এই টুর্নামেন্টে he ought to have been the best batsman of the side. সুতরাং আগামীতেও বোঝা যাচ্ছে আজিজুল হাকিম বিশেষ করে তার যে বোলিং, তার যে ব্যাটিংটা, আমার মনে হয় যে তানজিদ হাসান তামিম এবং তামিম ইকবালের মতো এই তামিম, তার নামও কিন্তু তামিম, সুতরাং আমরা তিনটা তামিমকে ওপেনিং ব্যাটিং আমরা দেখবো আশা করি, এবং আজিজুল হাকিমের থেকে আমরা অনেক কিছু আশা করতে পারি। Emon man of the tournament হয়েছে, সেটাও যথার্থ। এবং I think Maruf Mridha, সব মিলিয়ে আমার মনে হয় যে চারজন যে বোলিং আজকে করেছে India কে কোনো সুযোগই দেয়নি। অথচ Indian bowling side was also good, but today I think Bangladesh এর bowling side was much much better, effective এই উইকেটে। সুতরাং আমার মনে হয় যে এটা তাদেরকে আগামী ওয়ার্ল্ড কাপে অনেকখানি সহায়তা করবে mentally, physically and confidence wise.
জি, অর্থাৎ প্রতিটি ডিপার্টমেন্টে দারুণ কম্বিনেশনের ফলেই তো এই যে আটবারের চ্যাম্পিয়ন ভারতকে হারিয়ে শিরোপা জিতেছে বাংলাদেশ, নিশ্চয়ই এই জয়টাকে আপনি বিশেষভাবেই দেখবেন।
Most of the other side, সেই দলকে বাংলাদেশ আমি আমি মনে করি আউটক্লাস করেছে এবং পাকিস্তানকেও যেভাবে আউটক্লাস করেছে, they they deserve all the credit. আমার মনে হয় যতই প্রশংসা করা হবে কমই করা হবে। এবং এই দলটা থেকে আগামীতেও আমার মনে হয় সাপ্লাই চেইন বাংলাদেশের জন্য ভালো দিন আমার মনে হয় আমরা দেখতে পারবো। এবং এই আন্ডার এইজ লেভেল ক্রিকেটে, আন্ডার নাইনটিন লেভেল ক্রিকেটে বাংলাদেশ কিন্তু সব সময়কার জন্য one of the strongest side. আমার মনে হয় যদি প্রত্যেকটা আন্ডার নাইনটিন সাইডসের যদি আমরা উইনিং পার্সেন্টেজ দেখি, সব not just the tournaments, overall তাদের যে বাইল্যাটারাল খেলাগুলো হয়, আমার মনে হয় Bangladesh is one of the leading under nineteen side.
জি, ইশতিয়াক আহমেদ, আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।